জয় শ্রীহরি মহাভারতের আদি পর্বের সুরশ্রধ্যায় দেবতা দানব প্রমুখদের মনুষ্যরূপে জন্মগ্রহণ এবং কর্ণের উৎপত্তি হরিওম তৎসৎ বৈশম্পায়ন বললেন হে জনমে জয় আমি এবার কোন কোন দেবতা ও দানব কোন কোন মানুষের রূপে জন্মগ্রহণ করেছিলেন তার বর্ণনা করছি দানবরাজ বিপ্রচিত্তি জরাসন্ধ এবং হিরণ্যকশিপু শিশুপাল হয়ে জন্মেছিলেন সংহল্লাদ শল্যরূপে এবং অনুহল্লাদ দৃষ্টকেতু হয়ে জন্মেছিলেন শিবি দৈত্য দুমরাজার রূপে এবং বাসকল ভগদত্ত হয়ে জন্মেছিলেন কালনেমি দৈত্যই কংসরূপে জন্মগ্রহণ করেছিলেন ভরদ্বাজ মুনির ঔরসে বৃহস্পতির অংশ থেকে দ্রোণাচার্যের জন্ম হয় ইনি ছিলেন শ্রেষ্ঠ ধনুর্ধর উত্তম শাস্ত্রবেত্তা এবং অত্যন্ত তেজস্বী তার ঔরসে মহাদেব জম কাল এবং ক্রোধের সম্মিলিত অংশ থেকে মহাবলী অশ্বত্থামার জন্ম হয়েছিল বৈশিষ্ট্য ঋষির অভিশাপ এবং ইন্দ্রের নির্দেশে অষ্টবসু রাজর্ষি শান্তনুর ঔরসে গঙ্গার গর্ভে জন্ম নেন বিষ্ম ছিলেন তাদের সর্বকনিষ্ঠ তিনি ছিলেন কৌরবদের রক্ষক বিদবিদ জ্ঞানী এবং শ্রেষ্ঠ বক্তা তিনি ভগবান পরশুরামের সঙ্গে যুদ্ধ করেছিলেন রুদ্রের একগণ কৃপাচার্য রূপে অবতরণ করেছিলেন দাপর যুগের অংশে শকুনির জন্ম মরুদ্গণের অংশে জন্ম নিয়েছিলেন বীরবর সত্যবাদী সাত্বকী রাজর্ষী দ্রুপদ কৃতবর্মা এবং রাজা বিরাট অরিষ্টির পুত্র হংস নামক গন্ধর্বরাজ ধৃতরাষ্ট্ররূপে জন্ম নিয়েছিলেন এবং তার ছোট ভাই জন্মগ্রহণ করেন পাণ্ডুরূপে সূর্যের অংশ ধর্মই বিদুর নামে প্রসিদ্ধ কুরুকুল কলঙ্ক দুর্যোধন দুরাত্মা কলিযুগের অংশ থেকেই জন্ম নেন তিনি নিজেদের মধ্যে শত্রুতার আগুন জ্বালিয়ে পৃথিবীকে ভষ্ম করে দেন পুলস্তব বংশের রাক্ষসেরা দুর্যোধনের ব্রাতারূপে জন্ম নিয়েছিলেন ধৃতরাষ্ট্রের আরেক পুত্র যুজুৎসু বৈশ্যার গর্ভে জন্মগ্রহণ করেন তিনি অন্য ভাইদের মতো ছিলেন না যুধিষ্ঠির ধর্ম ভীমসেন বায়ু অর্জুন ইন্দ্র এবং নকুল সহদেব অশ্বিনী কুমারদ্বয়ের অংশে জন্মগ্রহণ করেন চন্দ্রের পুত্র বর্চা অভিমন্যুরূপে জন্ম নেন তার জন্মের সময় চন্দ্র দেবতাদের বলেছিলেন আমি আমার প্রাণপ্রিয় পুত্রকে পাঠাতে চাই না যদিও জানি এই কাজে দ্বিধা করা উচিত নয় অসুরদের বধ করা তো আমাদেরই কাজ তাই বর্চা মানুষ রূপে যাবে নিশ্চয়ই কিন্তু বেশি দিন থাকবে না ইন্দ্রের অংশে নরাবতার অর্জুন জন্মাবেন যার সঙ্গে নারায়ণ অবতার শ্রীকৃষ্ণ বন্ধুত্ব করবেন আমার পুত্র অর্জুনেরই পুত্ররূপে জন্ম নেবে নরনারায়ণের অনুপস্থিতিতে আমার পুত্র চক্রবুহ ভেদ করবে এবং ভয়ঙ্কর যুদ্ধ করে মহারতীদের ধরাশায়ী করবে সারা দিন যুদ্ধের পর সন্ধ্যার সময় সে আমার কাছে ফিরে আসবে এরই পত্নীর গর্বে যে পুত্র জন্মাবে সে হবে কুরুকুলের বংশধর সকল দেবতাই চন্দ্রের কথা মেনে নিলেন হে জনমেজয় জয় তিনিই হলেন আপনার পিতামহ অভিমন্যু অগ্নির অংশে দৃষ্টদুম্ন এবং রাক্ষসের অংশে শিখন্ডির জন্ম বিশ্বদেবগণ দ্রৌপদীর পাঁচ পুত্র প্রতিবিন্দ সুতসোম শ্রুতকীর্তি শতানিকে এবং শ্রুতসেন রূপে জন্মেছিলেন বসুদেবের পিতা ছিলেন সুরসেন তার এক অপরূপ রূপবতী কন্যা ছিল নাম ছিল পৃথা সুরসেন অগ্নির সামনে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার প্রথম সন্তানকে তার পিসিমার সন্তানহীন পুত্র কুন্তীভোগীর নিকট সমর্পণ করবেন পৃথাই ছিলেন সুরসেনের প্রথম সন্তান তাই পৃথাকে কুন্তিভোজের হস্তে সমর্পণ করেন বালিকা বয়সে পৃথা যখন কুন্তিভোজের কাছে থাকতেন তখন তিনি সাধু ও অতিথিদের সেবা সৎকার করতেন একবার দুর্বাসামুনি সেখানে আতিথ্য স্বীকার করেন এবং পৃথার সেবায় জিতেন্দ্রীয় মুনি অত্যন্ত প্রসন্ন হন তিনি পৃথাকে এক মন্ত্র শিখিয়ে বললেন কল্যাণী আমি তোমার সবাই প্রসন্ন হয়েছি তোমাকে আমি যে মন্ত্র বলে দিলাম তার সাহায্যে তুমি যে কোনো দেবতাকে আহ্বান করতে সক্ষম হবে এবং তার কৃপায় পুত্র লাভ করতে পারবে দুর্বাসার কথায় পৃথা অত্যন্ত কৌতূহলী হলেন তিনি এক নির্জন স্থানে গিয়ে সূর্যদেবকে আহ্বান করেন সূর্যদেব তার মন্ত্রে সন্তুষ্ট হয়ে তৎক্ষণাৎ পৃথার নিকট উপস্থিত হন এবং তার গর্ভোৎপাদন করে অদৃশ্য হয়ে যান সূর্যের প্রভাবে ন্যায় তেজস্বী কবচকুণ্ডল পরিহিত এক সর্বাঙ্গ সুন্দর শিশুর জন্ম হয় কলঙ্কের ভয়ে পৃথা সেই শিশুকে সকলের অজ্ঞাতে নদীর জলে ভাসিয়ে দেন নদীর জলে ভেসে যাওয়া শিশুপুত্রটিকে উদ্ধার করে অধীরথ তার স্ত্রী রাধার হাতে সমর্পণ করলে রাধা তাকে নিজ পুত্ররূপে পালন করেন তারা পুত্রটির নাম রাখেন বসু ইনি পরে কর্ণ নামে প্রসিদ্ধ হন তিনি অস্ত্রবিদ্যায় পারঙ্গম এবং বেদ বেদাঙ্গ জ্ঞাতা ছিলেন তিনি অত্যন্ত উদার সত্যবাদী পরাক্রমী ও বুদ্ধিমান ছিলেন তিনি যখন পূজা করতেন সেই সময় কোনো ব্রাহ্মণী সে তার কাছে যা চাইত তিনি তৎক্ষণাৎ তাই দিয়ে দিতেন একদিন কর্ণ যখন পূজা করছিলেন দেবরাজেন্দ্র সমস্ত প্রজা এবং নিজ পুত্র অর্জুনের হিতার্থে ব্রাহ্মণের বেজ ধারণ করে সেখানে এলেন এবং কর্ণের অঙ্গের কবচকুণ্ডল যা তিনি সঙ্গিনী জন্মেছিলেন তা চেয়ে নিলেন কর্ণ তার শরীর থেকে ছিন্ন করে কবজকুণ্ডল ইন্দ্রকে প্রদান করেন তার এই উদারতায় প্রসন্ন হয়ে ইন্দ্র তাকে এক বিশেষ শক্তি দান করে বললেন হে অজিত তুমি এই শক্তিটি দেবতা অসুর মানুষ গন্ধর্ব সর্প রাক্ষস অথবা যে কারো উপর প্রয়োগ করবে সে তৎক্ষণাৎ বিনষ্ট হবে তখন থেকে তিনি বৈকর্তন নামে প্রসিদ্ধ হন তিনি শ্রেষ্ঠ যোদ্ধা দুর্যোধনের মন্ত্রী সখা এবং শ্রেষ্ঠ মহাপুরুষ ছিলেন তিনি সূর্যের অংশে উৎপন্ন হয়েছিলেন দেবাদিদেব সনাতন পুরুষ ভগবান নারায়ণের অংশে বাসুদেব শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন মহাবলী বলদেব শেষনাগের অংশোদ্ভূত সনৎকুমার প্রদ্যুম্ন হয়ে জন্মেছিলেন যদুবংশে আরও অনেক দেবতা মনুষ্যরূপে জন্মেছিলেন ইন্দ্রের নির্দেশে অপসরাদের অংশে ষোলো হাজার নারীর জন্ম হয় রাজা ভীষ্মকের কন্যা রুক্মিণী রূপে লক্ষ্মী জন্মগ্রহণ করেন দ্রুপদের যজ্ঞকুণ্ড থেকে ইন্দ্রাণী রূপে জন্মগ্রহণ করেন কুন্তি ও মাদ্রীরূপে সিদ্ধি ও ধৃতি জন্মগ্রহণ করেন এরা দুজনে পাণ্ডবদের মাতা পৃথাই কুন্তি নামে পরিচিতা রাজা সুবলের কন্যা মতি গান্ধারী রূপে জন্মগ্রহণ করেন এইভাবে দেবতা অসুর গন্ধর্ব অপসরা এবং রাক্ষসগণ নিজ নিজ অংশে মনুষ্যরূপে জন্মগ্রহণ করেন ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি বেদ বেশ প্রণীত মহাকাব্য মহাভারতের ষোল সমাপ্ত পরবর্তীতে আমরা শ্রবণ করব মহাভারতের সপ্তদশ অধ্যায় দুঃসন্ত ও শকুন্তলার গান্ধর্ব বিবাহ তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল আরও মৃত্যুকাদমিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য মহাভারত কথা শ্রবণ করুন জয় জয় মহাকাব্য মহাভারতের জয় মহাভারত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসি শ্রী গৌরভক্তবৃন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় শ্রী হরি